সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই যে ভাই বাঙ্গি গাছ, আমার এই যে বাঙ্গি উঠানো শেষ। আমরা কি কি পরিচর্যা করছি আপনারা দেখাইছি, কিভাবে ডালগুলা কাইটা চিকন করছি দেখাইছি, কিন্তু সারটা দেখাই নাই। আমি বলছিলাম আপনারা এইভাবে এখানে গোবর দিয়ে দিবেন, দিলে ফল আসবে, কিন্তু অনেকে বলছে আপনি তো কিছুই দেখাইলেন না। তা আমরা এই গোড়ার ফালতু গাছগুলো, এই যে পুঁইশাকের গাছগুলো ফালাই দিলাম, আমার এগুলি এখন প্রয়োজন নাই। যেহেতু এখানে আমি একটা ফল নিতেছি, তাহলে আমার এগুলি প্রয়োজন নাই। আমরা এই পুঁইশাকগুলো অন্য জায়গায় অন্য কোথাও রোপণ করে দেবো। এই যে দেখেন আমি এখানে এই যে মাটিগুলা উঠাইয়া, এই যে দেখেন এখানে শিকড় কাটতেছে, দেখেন এই যে এখানে কিন্তু শিকড় যাইতেছে, তাতে কিছু আসে যায় না। গাছ থাকলে শিকড় হবে, শিকড় কাটবে, শিকড় যাবে। যেহেতু এটা টপ টপ আপনার শিকড় হইয়া জাম হইয়া যায়। তাই আমরা দেখেন কিভাবে পরিষ্কার করতেছি। ইনশাল্লাহ এটার থেকে আমি এই বর্ষায় আরও দুই একবার বাঙ্গি খাবো। তো আমাদের দেশে আমরা এই বর্ষা এলে আমরা কোনো বাঙ্গির মার্কেটে পাই না, আমরা শুধু তরমুজ পাই, তাও বারো মাসে যেটা সেটা। কিন্তু ইনশাল্লাহ আমি এই গাছটা, আমার গাছটা বাঙ্গিটা খাইয়ে অনেক স্বাদ লাগছে, মজা পাইছি, তাই আমি এটা ইনশাল্লাহ আরও দুই একবার বাঙ্গি নেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমি কিভাবে পরিচর্যা করতেছি, আমি আপনারা একটু দেখেন। দর্শক দর্শক দেখেন আপনারা এর আশেপাশে যে শিকড় শাকর আছে, আমরা কিন্তু ওই দিন ভিডিও দিয়েছিলাম, উপরটা পরিষ্কার করছি, যেহেতু বৃষ্টি এসে পড়ছিল তাই আমি এই ভিডিওটা দিতে পারি না। তাছাড়া ভিডিওটা আপনার, আপনার আট থেকে দশ মিনিট হয়ে যায়, তাই আমি দুঃখিত ভিডিওটা ওইটা দিতে পারি না একসাথে। এখন আমি দেখেন এই গাছের চারদিক কীভাবে পরিষ্কার করলাম, গাছের চারদিক পরিষ্কার করে এখন এই যে দেখেন বড় বড় শিকড়গুলো আমি যা প্রয়োজনে ভেঙে দেবো, ছিঁড়ে দেবো। আমি ইনশাল্লাহ এই যে দেখেন আমি যে বড় বড় শিকড়গুলো ভেঙে দিলাম, এগুলি আবার এখানে থাক, পয়সা আবার সার হবে। তো দেখেন আমি চারদিক পয়সা করে এখন কি সার দিতেছি। দর্শক এটা আমার কোরবানের গরুর গোবর। আমরা এটা দুই রকমই দিতে পারি, ইচ্ছা করলে এই মাটিটা এখানে ঢেলে মিক্স করেও দিতে পারি। তো যেহেতু আমি একটু গোবর বেশি দেবো তাই আমি এটা ডাইরেক্ট এই দিয়ে দিলাম। আপনারা দেখেন আমরা কিভাবে দিলাম। কিন্তু এগুলি দেওয়ার আগে আপনারা এই গোবর সার দেওয়ার আগে, যেহেতু আমরা কোনো আপনার রাসায়নিক সার ব্যবহার করি না, তাই এগুলি দেওয়ার আগে আমরা গোড়া এবং আগা ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই যে দেখেন আমরা কীভাবে দিলাম। ইনশাল্লাহ এই যে মাটিগুলা বেদ করে করে এই যে মাটির নিচে আমরা ঢুকাই দিলাম, যেহেতু গাছে শক্তি পায়। এই যে দেখেন আমরা কিভাবে দিতেছি। এই যে তো আমরা ইনশাল্লাহ এটার থেকে আরও একবার হলেও বাঙ্গি পাবো এবং এই বর্ষায় পাবো আশা করি ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদের কিসমতে রাখে, আল্লাহ রাব্বিল আলামিন সব পারে, তা আমরা ইনশাল্লাহ পারবো। আল্লাহ রাব্বিল আলামিন দিলে আমরা খেতে পারবো না কেন? আল্লাহ রাব্বিল আলামিন যদি দেয় আমরা ইনশাল্লাহ খেতে পারবো। তো দেখেন আমরা এই যে পরিচর্যাটা বলতে দেখছেন তো আপনারা কীভাবে করলাম। এখন যে মাটিগুলো আছে এই মাটিগুলো দিয়ে আমরা এই ডেকে দিলাম। এই যে আপনারা একটু দেখেন ভাই, ভিডিওটা বড় হইলো মনে কষ্ট নেবেন, একটু কষ্ট করে দেখেন। হ্যাঁ, আপনারা বাসা বাড়িতে টবে যদি আপনাদের এরকম বাঙ্গি গাছ থাকে আপনারাও করতে পারবেন। এই যে দেখেন আমরা এখন যেই যেভাবে মাটিগুলো উঠেছি ঠিক সেইভাবে আবার মাটিগুলা এই চিপে চিপায় এই চেপে চেপে দিয়ে দিব। এই যে হয়ে গেছে দর্শক, আপনারা এ দেখেন ইনশাল্লাহ হয়ে গেছে। আসলে এই কিছু মাটি বাইচা গেছে, কারণ বাঁচবে। আমি যাতে নিচে যে গোবরটা দিছি গোবরটা জায়গাগুলো খাইছে না, তাই এই যে আমরা এখন এই যে মাটিগুলো চারদিকে দিয়ে দিব। হ্যাঁ, আগামীকালকে সকালে পানি দেব, এখন আর পানি দেব না। তো এখন ইনশাল্লাহ হয়তো পাঁচ থেকে সাত দিন পরে আবার নতুন করে কুশি বের হবে। তো আমি পাঁচ থেকে সাত দিন পর আবার ফিরে আসতেছি। দর্শক আমি সাত দিন পর ফিরে আসলাম। হ্যাঁ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ এই যে নতুন নতুন কুশি বের হওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, তাইলে আমরা বাঙ্গি গাছের কীভাবে পরিচর্যা করবো ইনশাল্লাহ বুঝতে পারছেন। আমি এই যে দেখেন নতুন নতুন কুশি বের হওয়া শুরু হয়ে গেছে। এগুলির ভিতরে আপনার হয়তো চিরে ফল আসবে, আপনারা আপনাদেরকে দেখাতে পারবো। এই যে দেখেন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এই যে আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন, এই যে দেখেন এখানে নতুন কুশি বের হয়েছে। এই যে এই যে সব জায়গায় মোটামুটি প্রত্যেকটা ডালে দেখেন এই যে এখানে একটা বের হয়েছে, এখানে বের হইতেছে নতুন কুশি, এখানে বের হয়েছে কিনা জানি না, ইনশাল্লাহ বের হবে। এই যে দেখেন এই যে এখানে বের হইলো। তারপরে এরকম মোটামুটি অনেকগুলা কুশিয়ে বের হয়েছে। এই যে এখানে আমরা যদি দেখি একটু দূরে থেকে করতেছি তো দূরে দেখা যাইতেছে না, এই যে এখানেও আপনার নতুন কুশি বের হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন আমাদের যে সেবাগুলো করছি বাঙ্গি গাছে, এর ভিতরে আপনার আলহামদুলিল্লাহ এই যে নতুন নতুন কুশি বের হইতেছে। দেখেন আমি গোবর দেওয়ার সাত দিন পরে আলহামদুলিল্লাহ গাছে চেহারা পরিবর্তন হয়ে গেছে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজিয়ে দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে এখানেও ভাই কুশি বের হইতাছে, এই যে এখানেও বের হইতাছে। দেখেন আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কুশি বের হইতেছে। ইনশাল্লাহ সামনে হয়তো ফল পাবো, ফল আসলে আপনাদেরকে আবার ভিডিও দিব। তো আমার এই সেবাগুলো আমি যেভাবে গাছের সেবা করি বা পরিচর্যা করি এগুলি কিন্তু আপনারা খেয়াল রাখবেন।
এবং আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। দেখেন আলহামদুলিল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।